আমি তো হিন্দু, এই দেশের মানুষ হিন্দুদের কোনোদিন, বিশেষ করে যারা আলেম ওলামা, ইভেন জামাতে ইসলাম হিন্দুদের গায়ে কোনোদিন হাত দেয়নি, হেফাজতে ইসলাম হিন্দুদের কোনো বিরুদ্ধে জড়ায় নেই। হিন্দুদের যে বিরুদ্ধে জড়ায় সেটা অর্থনৈতিক বিরুদ্ধে জড়াতে পারে, সেটা অন্য জিনিস, তার সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। ভারতের এখন বেশি করে বলছি, কারণ তারা সবগুলি দল এবং বিভিন্ন মিডিয়া মিলে বাংলাদেশের বিরুদ্ধে এই চক্রান্তটা করছে। তাদের খুব ভালো লাগে না আওয়ামী লীগের
সালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নিন। প্রিয় দর্শক, যে ব্যক্তির মুখ থেকে আপনারা কথা শুনছিলেন সেই ব্যক্তি একজন হিন্দু ধর্মাবলম্বী। তিনি পরিষ্কারভাবে তার যে মনের কথা সেটা ব্যক্ত করছেন। সেটি হলো যে তিনি বলছেন যে আমি হিন্দু হয়ে বলছি, ইসলামী সংগঠন বিশেষ করে জামাত ইসলাম, হেফাজত, এরা কখনোই হিন্দুদের গায়ে হাত দেয়নি। যদি কোনো কারণ থেকে থাকে সেটা অর্থনৈতিক বা অন্য কোনো কারণ বা রাজনৈতিক কারণ হতে পারে। নর্মালি তারা কখনো, বিশেষ করে ইসলামপন্থী দলগুলো হিন্দুদের কখনোই অত্যাচার করেনি। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, চলুন ওই ভাইটির মুখে শুনে আসি তার মনের কথাগুলি।
পতনটা, আমরা যেটা মনে করতেছি সেই জন্য এই কাজটা করছি। কিন্তু আলটিমেটলি ক্ষতি হচ্ছে এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়, এই যে ধর্মীয় সংখ্যালঘু, আমি ওইটা বলবো না, যদিও বলে যে দেশে কেউ সংখ্যালঘু না, কিন্তু আসলে কিন্তু এটা আমাদেরকে ব্যবহারই করা হচ্ছে। এবং এই যে আপনারা হয়তো বলবেন, আমিই বলি কথাটা, যে হিন্দু যখন আওয়ামী লীগ আসে কেউ কেউ চাকরি টাকরিতে প্রমোশন পায়, বড় বড় পদে বসে। আমরা মনে করি, আমি তো হিন্দু, আমি মনে করি এইটা হিন্দুদের তারা বিপদে পড়ে বসায়, মনে করে এর চেয়ে আপন আর কেউ নাই, এই লোকগুলি আমাদের কথা শুনবে এবং আমরা যা বলি তাই করবে। অনেক মুসলমান এটা করবে না, সেই জন্যে হিন্দুদের কিছু প্রমোশন টমোশন হয়, কিন্তু গ্রামে গঞ্জে অত্যাচারে একদম শেষ করে দেয়। এবং ওরা এসে বলতেও পারে না যে আমরা অত্যাচারিত, বলে যে না এটা বলা যাবে না, কার কাছে বলবা। এই হলো বাস্তব অবস্থা। আওয়ামী লীগ যে চলে গেছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা নিয়ে, এদের একটা বড় অংশ ভারতে আশ্রয় নিচ্ছে।
প্রিয় দর্শক, ভাইটির মুখে কথাগুলি আমরা শুনতে পেলাম। তার কথা থেকে একটি বার্তা স্পষ্ট হলো যে আসলেই ইসলামপন্থী যে দলগুলো আছে বাংলাদেশে, এই দলগুলো কখনোই হিন্দুদের নির্যাতন করেনি, কখনোই তাদের আঘাত করেনি, বরং মুসলিমরা অন্য অন্য দেশে নির্যাতিত হয়েছে প্রতিনিয়ত এবং এখনও হচ্ছে বিভিন্ন দেশে মুসলিমরা নির্যাতিত হচ্ছে। কিন্তু বিশেষ করে যারা ধর্মভিত্তিক দল আছে তারা ইসলামের যে মূলনীতিগুলো মেনে চলেন তারই ভিত্তিতে তারা শুধু অন্য ধর্মাবলম্বী না, বিশেষ করে হিন্দু বা খ্রিস্টান বৌদ্ধ তাদের না, তারা নিজ ধর্মেরও কাউকে আঘাত করে না বা অত্যাচার করে না বা এটা তাদের নীতির মধ্যে পড়ে না। সেই কথাগুলোই ভাইটি ব্যক্ত করেছেন। আর সেই সাথে বিষয়টি হলো যে আপনারা দেখেছেন যে অনেক দল রয়েছে বা ছিল বাংলাদেশে, তারা নিজ স্বার্থে, নিজ দলের স্বার্থে ধর্মকে তারা বারবার ব্যবহার করেছে, ধর্মীয় দলগুলোকে বিভিন্ন ট্যাগ দিয়েছে, জঙ্গি জঙ্গি নাটক তৈরি করেছে, জঙ্গি নাটকের স্ক্রিপ্ট তৈরি করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে, বিভিন্ন মাদ্রাসার ছাত্রগুলোকে তুলে নিয়ে জঙ্গি বানানো হয়েছে, সেগুলোকে হ্যান্ডকাপ অবস্থায় গুলিবিদ্ধ লাশ অবস্থা পাওয়া গেছে এই বিধ্বস্ত ভবনগুলোতে। এই বিভিন্ন নিজের স্বার্থ, নিজের দলের স্বার্থে এই বিষয়গুলো হয়েছে। কিন্তু ধর্মীয় দলগুলো, বিশেষ করে জামাত ইসলাম, হেফাজত ইসলাম, চরমোনাই সহ যারা আছে, তারা কখনোই আমাদের দেখা মতে বা কেউ সুস্পষ্ট প্রমাণ দিতে পারবেন না যে তারা অন্য ধর্মাবলম্বীদের উপর অত্যাচার করেছে বা নির্যাতন করেছে। দর্শক, ভাইটি এই কথাকেই সুন্দরভাবে আমাদের সামনে উপস্থাপন করেছেন। প্রিয় দর্শক, আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।